চোখের সামনে খেলা করে সাদা কালো, আধার ছায়ায় বাঁধা দিনের আলো।
চোখের সামনে খেলা করে সাদা কালো, আধার আর ছায়ায় ঘেরা দিনের আলো।
হাসির আড়ালে লুকায় কান্না, ভালোবাসা নাকি প্রতারণা।
সাদা কালো গল্প বলে।
দুলাভাই আমাকে হঠাৎ করে জরুরি তলব দিল, বললো তোর সাথে কথা বলার জন্য। তুই নাকি ওই দুলাভাইয়ের যে বিজনেস।
তবে একটা বিষয় কি জানো, মানুষের লাইফটা অনেকটা ঘোড়ার মতো।
এই সময় আকাশ খুব সুন্দর থাকে, একদম নির্মল থাকে সব সময়।
ঢাকা শহরে বাংলার পুরনো ঐতিহ্য আছে, যেমন ধরো ঢাকা লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল।
না, যেতে দিব না, আমি তো তোকে বিয়েই দিব না। আমরা মা মেয়ে মিলে একটা জীবন কাটিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা Ayesha, আমি যে তোকে এত বকাবকি করি, তোর কি মন খারাপ হয়, কষ্ট লাগে?
না মা, তুমি আমাকে বকুনি না দিলে আমাকে কে বকা দিবে মা? তোমার এই বকুনিটাই তো ভালোবাসা, মায়া।
আমার কলিজার টুকরা।
কি বাবা, মন খারাপ?
না না, মন খারাপ না,
কি হয়েছে? কি নিয়ে চিন্তা করতেছো?
চিন্তা না, চিন্তা তেমন কিছু না, আসলে মনটা ভাল লাগছে না রে।
কেন, বিজনেসে কোনো ঝামেলা?
আসলে তোকে বলাই যায়, বিজনেসে ঝামেলাই চলছে। আমার ক্লায়েন্ট, বায়ার্স, স্টাফ সব কেমন যেন সাপোর্ট পাচ্ছি না রে।
তো কি করবো এখন?
তুই তো কিছু করলি না। আজকে তুই যদি আমার বিজনেসে হাত দিতি তাহলে আজকে আমার এই পজিশন হয় না। কি বলবো, কাকে বলবো? আমার কাউকে কিছু বলার নেই, আমার জায়গায় নেই বলার, আমি কাকে বলবো? যা করছিস ভালোই করছিস।
এই মামা আসছে।
কি দুলাভাই, তোমাদের বাপ ছেলে চেহারা দেখে তো মনে হচ্ছে বিশাল ভূমিকম্প হয়ে গেছে।
ভূমিকম্প, ভূমিকম্প এর চেয়ে ভালো আমি যে অবস্থায় আছি।
মানে কি এগুলো,
আমার বিজনেস কত স্ট্রং বিজনেস, এস্টাবলিশড। তোমার ভাগ্নে বলছে সে নিজে আলাদা একটা বিজনেস করবে, বোঝো?
মানে কি বুঝাবো?
মামা দেখো, বাবার এই ট্র্যাডিশনাল বিজনেস ফরম্যাট আমার পছন্দ না। আমি বলছি বিজনেস করব, আমার একটা নিজস্ব প্ল্যান আছে।
তোর যদি কোনো আলাদা প্ল্যান থাকে, কোনো ডিজাইন থাকে, ওকে ফাইন, welcome. আমার বিজনেস আয়, সেটা তুই প্রয়োগ কর।
মামা দেখো, আমি যখনই কোনো ডিসিশন নিতে চাই ততবারই বাবা আমাকে বাধা দেয়, তখন আমি কি করব? আমার কোনো ইন্টারেস্টই আসে না।
দুলাভাই তো ঠিক কথাই বলতেছে। তুই মানে ফাইন, তুই পড়ালেখা করেছিস, ইয়াং জেনারেশন, দুলাভাইয়ের ট্রেডিশনাল বিজনেসকে কীভাবে স্মার্টলি আগানো যায় দেখ, এটাতে মানে বাপ ছেলের এগুলোতে নিয়ে এরকম মানে মানে কি এগুলার?
আমি যখন কোনো কিছু প্ল্যান করতে চাই তখনই তো তুমি আমাকে বাধা দাও, আমাকে তো কোনো কিছু করতে দাও না বাবা।
আমি তো বাধা দেবই, তোকে করতে দেবো কেন? তুই ঠিক মতো কাজ কর। তুই ঠিক কাজ করলে তো আমি তোকে বাধা দেবো না। আর তোকে একটা কথা বলে দেই, আমি না থাকলে, আমি যদি মারা যাই তখন তুই আফসোস করবি যে বাবার কথা আমি কেন শুনলাম না, কেন শুনলাম না আমি বাবার কথা।
কিছু হইলে শুধু ইমোশনাল কথাবার্তা বলে, এটা হয় মামা বলো? দেখ।
দেখলে?
দুলাভাই তুমিও না, ইয়াং জেনারেশন, একটু দাও না তাদের মতো করে কাজ করতে। আরে বাবা, তুমি যতদিন বেঁচে আছো তুমি গাইডলাইন দিবে, ফাইন, ওদেরকে একটু ফ্রিডম দাও, কিছু করতে পারে কিনা। তা না, শুধু হচ্ছে জোর করে সিদ্ধান্ত চাপিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, যাও তুমি তোমার বাগনের রুমে যাও।
তুমি, আমি দেখছি, তুমি এত টেনশন করো না, এমনিতেই তোমার হার্টের অবস্থা ভালো না।
হ্যাঁ যাও। হুম।
এই শুনছো, অনেক বেলা হলো তো, ওঠো এবার।
কটা বাজে?
বেলা 11টা বাজে।
আরে বাবা, চা এনেছো?
হ্যাঁ, ওই যে চা এখানে রেখেছি, চা নাও। আজকে বাইরে যাবে না তুমি?
না, ইচ্ছা করছে না।
কেন, শরীর খারাপ লাগছে?
না, শরীর খারাপ না, ভাবলাম আজকে একটু বাসায় থাকি। এই যে ঘুমের থেকে উঠে চোখটা খুলতে পারলাম না, একের পর এক প্রশ্ন শুরু হয়ে গেছে তোমার। ভেবেছিলাম আজকে একটু বাসায় থাকবো, সারাদিন রেস্ট নেব। না, তাহলে কি আমি বাসায় থাকবো না, বাইরে চলে যাবো?
আরে বাবা, রাগ করছো কেন? তুমি বাসায় থাকলেই তো আমার ভালো লাগে। আচ্ছা বাদ দাও, তুমি এবার বলো দুপুরে কি কি খাবে, আমি তাই তাই রান্না করব।
কি কি রান্না করবে? আমার খেতে ইচ্ছা করছে বেগুন আগুনে পুড়িয়ে বেগুন ভর্তা করবে, এরপর ডাল ভর্তা, টাকি মাছ আনা আছে ফ্রিজে, টাকি ভর্তা করবে, তারপরে গরুর টিকিয়া করবে, আর খিচুড়ি, সাথে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সর্ষে তেল দিয়ে কুচি কুচি করে মাখিয়ে সেই ভর্তাটা, ও চিকেন ঝাল ফ্রাই, এসবগুলো করবে। পারবে না?
হুম,
কি তুমি জিজ্ঞেস করলে কি কি খেতে ইচ্ছা করছে বললাম, কিন্তু তোমার হুঁ শুনে তো মনে হচ্ছে কিছুই রাঁধতে পারবে না। তো পারবে না তো জিজ্ঞেস করো কেন?
এই যে আবার শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, শুরু হবো না আজকে, আমি সারাদিন বাসা থাকবো। তুমি যে কটা আইটেম পারো রাঁধো, বাট খিচুড়িটা ম্যান্ডেটরি, খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি চা খাও, আমি নাস্তাটা পাঠিয়ে দিচ্ছি, আর রান্নাগুলো সেরে নেই, কেমন?
যাও।
ঠিক আছে।
কি ব্যাপার, এতগুলা কল আসছে সকাল থেকে। হ্যালো টগর। না রে, আমি এখনো বের হই নাই, আজকে একটু বাসায় রেস্ট নিব, বেরোবো না। যদি ইচ্ছা করে ভালো লাগে তাহলে বিকেলের দিকে বেরোতে পারি। তো তোকে যে জন্য কল দিছি, তুই ওই রাতে যে কাজগুলো দিছি এগুলো কিন্তু আজকে শেষ করবি। হ্যাঁ হ্যাঁ, লাঞ্চের মধ্যে শেষ করবি। দুইটা মিটিং করতে কতক্ষণ লাগবে, করে আপডেটটা আমরা জানাইস।
কিরে, কি খবর তোর?
আর খবর মানে আমি বন্ধু খুবই সরি, আমার বাবা এরকম একটা কাজ করবে আমি বুঝতে পারি নাই। আমি যে তোর সাথে দেখা করতে আসছি এটাই আমার খুব লজ্জা লাগতেছে।
হ্যাঁ, তুই এভাবে কথা বলছিস কেন?
কিভাবে কথা বলবো বল? তোর সাথে আমার এতদিনের বন্ধুত্ব, কোনোদিন আমাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে? দুই বাবার মধ্যে যে ঝামেলা লেগে যাবে এটা কখনো কল্পনা করছি? কল্পনা করি নাই।
আচ্ছা শোন, বাবা তোর সাথে কথা বলতে যাচ্ছিল।
আঙ্কেল কোথায় এখন?
বাবা থানায় ইনফর্ম করতে গেছে, আর পাশের থানার ওসি তো বাবার বন্ধু।
মানে ব্যাপারটা থানা পুলিশ পর্যন্ত চলে গেল। মানে আমি আমি কি বলবো, আমার আসলে বলার কিচ্ছু নেই। থানা পুলিশ পর্যন্ত। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি বাবা। যে কারণে তোমাকে আসলে ডাকছিলাম, তুমি তো ওর কাছে সবই শুনছো মনে হয়।
জি
আসলে আমি কোনো ঝামেলার লোকই না। এই এলাকায় আমি দীর্ঘদিন যাবৎ বসবাস করি অত্যন্ত সম্মানের সাথে, কারোর সাথে আমার কোনো ঝামেলা হয় নাই এবং আমার কোনো দুর্নামও নাই। কিন্তু বিষয়টা হলো কি, মানে কারো আগেও নেই পাশেও নাই, কিন্তু এই বিষয়টা আমাকে খুব মর্মাহত করেছে।
আঙ্কেল আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না, বাবা এরকম একটা কাজ করবে আমি ভাবতে পারিনি।
তুমি যদি তোমার বাবাকে একটু বিষয়টা বুঝিয়ে বলতে, তাহলে আমি চাচ্ছি না আসলে এইটা নিয়ে আসলে থানা পুলিশ জড়াক।
জি অবশ্যই আঙ্কেল, আমি বাবাকে বুঝিয়ে বলবো, আপনি কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে, তাহলে দুপুরে কিন্তু খেয়ে যাও। হ্যাঁ, তুমি তো আসোই না, মাঝে মধ্যে আসলে তো ভালো লাগবে। হ্যাঁ, কথা বলো তোমরা।
জি আঙ্কেল আসবো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আঙ্কেল আসবো, আসসালামু আলাইকুম। আমি না খুবই মানে বিব্রত হয়েছি।
আচ্ছা বাদ দে।
চল চা খেয়ে আসি। মানে এরকম হোক আমি চাই নাই, বুঝছো?
কি বাবা, আজকে পত্রিকা পড়তে ইচ্ছে হচ্ছে না?
হুম, কখনো ইচ্ছে করে, কখনো ইচ্ছে করে না। আসলে বয়সের সাথে সাথে মানুষের ইচ্ছেও পরিবর্তন হয়।
কই, আমার তো ইচ্ছে কোনো পরিবর্তন হচ্ছে না, আমি তো আগে যা চাইতাম তাই করছি।
হুম, তোর ধারণাটা ভুল,
মোটেও আমার ধারণা ভুল না, আমার ধারণা সঠিক। আমি জানি আমার কি ইচ্ছা করে। এই মুহূর্তে আমার কি ইচ্ছা করছে জানো?
জানি।
বলো তো।
এই মুহূর্তে তোর ইচ্ছে করছে তোর পছন্দের একটা মেয়েকে বউ করে ঘরে তুলতে, ঠিক আছে?
তুমিও না বাবা, কি যে বলো না, এমন কিছু না।
আসলে কি জানিস, বাবারা সব কিছু বুঝতে পারে, কিন্তু বুঝেও না বোঝার ভান করে। আর বোঝাটা যদি প্রকাশ করে ফেলে তাহলেই বিপদ।
কিসের বিপদ? আমি তো কোনো বিপদ দেখি না।
শুধু বিপদ না, মহা বিপদ।
বাবা, তোমার সব কথার ভিতরে এখন আমি ডাবল মিনিং পাচ্ছি। আমি যাই, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে।
পত্রিকাটা পড়ো, দেশের আপডেটটা একটু জানিও।
পড়ছি তো, কত কিছুই তো পড়তে হবে।
ভাই এই যে ওই জমির কাগজটা ভাই, এখানে দলিল পর্চা খাজনা সব আছে ভাই।
চেক করছিলি ভালো মতো?
হ্যাঁ ভাই আমি চেক করছি,
ঠিক আছে, কিন্তু একটা তো ঝামেলা হয়ে গেছে টগর, বুঝলি? জমিটা তো আমার খুব পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেছে তো ভালো খবর ভাই, রেখা দেন
না বললি কি আর রেখে দেওয়া যায়? এটা তো ঈশানের বাপ নিয়ে আসছে না, তো ওনার পছন্দ।
ভাই। একজনের পছন্দ হলে যে রাখা যাবে না ব্যাপারটা তো তা না। দেখেন ভাই আপনি যেটা ভালো মনে করেন।
তা তো ঠিক। শোন, সব কথার বড় কথা জমিটা আমার ভালো লাগছে, এটা আমার লাগবে। আর কেমনে কি করা যায় একটা বুদ্ধি বের কর।
ভাই বুদ্ধি তো দেওয়া যায় ভাই, জমিটা আপনিই রাখেন, আপনি বরঞ্চ কাকারে বলেন জমিটা আপনার চাচা অথবা খালু বা মামার, কারণ আপনি তো আত্মীয়র সাথে জমি জমা নিয়ে গ্যাঞ্জাম করতে পারেন না, জিনিসটা তো ভালো দেখায় না।
রাইট, এটা একটা ভালো পয়েন্ট বলছস। নিজেদের লোকজনের জমি যেহেতু, সে ওইটা নিয়ে আগে বাড়বে না, তাই না?
না ভাই উনি পেঁচাইতেও পারবেন না ব্যাপারটা নিয়ে।
ঠিক আছে, ওইটাই করবো তাহলে।
ভাই আরেকটা কথা ছিল, ওই উত্তরপাড়ায় নতুন একটা মার্কেট হচ্ছে, শুনলাম সামনে দিয়া পাকা রাস্তাও হবে।
বল। মার্কেটের খবর পাইছি, কিন্তু রাস্তার কাজ শুরু হবে এটা তো জানতাম না। টেন্ডার ছাড়ছে?
না ভাই টেন্ডার এখনো ছাড়ে নাই, তবে যতটুকু আমি খবর পেয়েছি সামনের মাস থেকে টেন্ডার ড্রপ হবে ভাই।
আরে বাহ, তাহলে পোলাপেন নিয়ে লেগা যা, কারণ জনগণের উপকারে যদি আমি আসতে না পারি তাহলে কেমনে হবে? পাকা রাস্তা করে দিতে হবে না জনগণ রে।
ও ঠিকই কইছেন ভাই, তাহলে আমি পোলাপাইন নিয়ে ওই টেন্ডারে দৌড়াই। চা খাবেন ভাই?
একটু চা দিতে বলতো আমাকে।
এই রহিম এক কাপ চা দে বাইরে।
ঈশান, কিছু করার নাই।
এই তো বাবা তোমার গরম গরম চা, খেয়ে বলো কেমন হয়েছে?
Thank you.
আমি জানি তুমি ভালোই বলবে, আর তোমার এই মুখ থেকে ভালো কথাটা শুনতে আমার যে কি ভালো লাগে বাবা।
আসলে এতদিন কিন্তু মিথ্যে বলতাম যে চাটা খুব ভালো হয়েছে, তো আজকে সত্যি সত্যি ভালো হয়েছে।
হুম বাবা আমি জানতাম তুমি এই কথাটাই বলবা, কিন্তু চা কিন্তু ভালো হয়েছে, এই যে আমি খেয়ে দেখছি। আচ্ছা বাবা, তোমার কি হয়েছে আজকে বলো তো?
কেন, আমার আবার কি হবে, আমি তো ঠিকঠাকই আছি।
না বাবা তুমি তো ঠিক নাই, মানে তুমি প্রতিদিন সকালে পুরো বাড়ি মাথায় তুলে ফেলো যে ঈশান চা কই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আজকে এত দেরি হয়ে গেলো তুমি অফিসের কথা একবারও বললে না। ঘটনা কি বাবা? হুম
না কিছু না, একটু অফিসের ঝামেলায় আছি।
না না বাবা, এই যে আমি নাস্তা টেবিলে কিন্তু নোটিস করছি তোমার মনটা আজকে খারাপ। বাবা কি হয়েছে তোমার? তুমি তো আগে সব বিষয় আমার সাথে শেয়ার করতে, এখন শেয়ার করতেছো না হঠাৎ।
ঈশান, কিচ্ছু হয়নি, আমি ঠিকঠাক আছি। মানে একটু অফিসিয়াল বিষয়ে একটু টেনশনে আছি, আমাকে কমিশনার সাহেবকে একটু ফোন দিতে হবে এই জন্যে।
তো ঠিক আছে ফোন দাও।
তুই যা তো, তোর রুমে যা।
কেন আমার সামনে ফোন দাও, অসুবিধা কি?
আশ্চর্য, একটু পার্সোনাল কথা থাকতে পারে না কমিশনারের সাথে?
কি পার্সোনাল কথা? হ্যাঁ
তুই যেটা মিন করছিস সেটা না, বুঝছিস? যা বাক।
আচ্ছা ঠিক আছে, আমি বারান্দায় পাখিগুলো খাবার দিয়ে আসি। ঠিক আছে।
thank you চায়ের জন্যে।
এত সকালে খান সাহেবের কল। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম কমিশনার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম খান সাহেব, কি অবস্থা? এই সকাল সকাল মনে করলেন আমাকে?
কি আর মনে করে, একটু কথা ছিল আপনার সাথে।
বলেন না।
না মানে বলছিলাম কি, আপনাদের ওয়ার্ডের যে রফিক সাহেব আছে না, তার একটা বিল্ডিং সালাম ডেভেলপার কোম্পানি করছে, সেই কাজটা আসলে আমি পেতে চাচ্ছি, মানে আপনি সেই কাজটা আমাকে যেভাবে হোক পাইয়ে দিবেন।
এটা কি করে সম্ভব? উনি যদি একটা কোম্পানিকে কাজটা দিয়ে থাকে তাহলে কিভাবে আপনি করবেন?
আর কেন সম্ভব না কমিশনার সাহেব, আপনার পক্ষে কিন্তু সব সম্ভব। টাকা যদি লাগে আমি দেব।
না সেটা ঠিক আছে। আচ্ছা, আপনি কি সামহাও রফিক সাহেবের সাথে কথা বলেছেন?
না বলিনি, তবে আপনি যদি বলেন তাহলে বলতে পারি।
আমার মনে হয় কি খান সাহেব, আপনি আগে রফিক সাহেবের সাথে কথা বলেন। যদি কথাতে কাজ না হয় পরবর্তী ব্যবস্থা না হয় আমি নেব, বাট আগে আপনি একটা মিটিং করেন। আর যেহেতু এখানে সালাম সাহেবও ইনভলভ আছে ওনার কোম্পানি নিয়ে, সো একটু ডিফিকাল্ট হবে। আপনি এগুলি চিন্তা করবেন না, আপনি আগে রফিক সাহেবের সাথে কথা বলেন, দেন আমি দেখছি।
ওকে, কিন্তু কাজটা আমার চাই। ওকে,
জি, আসসালামু আলাইকুম।
ঈশান বাবা, আমি অফিস গেলাম। Okay, take care.
যাই হোক, দেখা যাক কি হয়।
কি মেধা, বসে আছো?
হুম।
অভিমানের পর্ব শেষ হয়ে এবার কোন পর্ব শুরু হবে শুনি?
মানে তুমি কি আবোল তাবোল কথা বলছো ভাবি, আমি কিছুই বুঝতে পারছি না।
দেখো, তুমি আমাকে কিছু না বললেও কিন্তু আমি সব জানি।
হুম, জানবেই তো তুমি, কারণ তুমি তো আমাদের ডাক পিয়ন।
পাতার মতন ঘর হবে, পাখির মতো সংসার হবে।
ভাবি তুমি কি বলতেছো আবোল তাবোল? পাখির মতো ঘর, কিসের মতো কি কি মানেটা কি?
কালকে আপনি নিজে ইচ্ছাই ফোন করবেন এবং কাজটা আপনি দেওয়ার জন্যই ফোন করবেন।
এটা আঙ্কেল না?
পুরো বাসায় একা বোর ফিল করছিলাম, সো চিন্তা করলাম বাসাটা একটু ঘুরে দেখি।
খান সাহেব।
জি,
এই প্লটটাই আপনার লাগবে? ওদিকে কিন্তু আরো চারটা প্লট ছিল, ওটা দেখতেন।
না না না, এই প্লটটা আমার পছন্দ হয়েছে, এটাই আমাকে দিতে হবে।
আরে এখানে আমি অনেক ভালো আছি বাবা।
হাসির আড়ালে লুকায় কান্না, ভালোবাসা নাকি প্রতারণা। সাদা কালো গল্প বলে, কে যে আপন কে যে চলে। সাদা কালো গল্প বলে।